গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমি এখন অনেকটাই ভালো আছি। তো দেখো, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো কদিন খুব চাপের মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও স্টার্ট মানে দিতে পারিনি। তো দেখো, সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা আবহাওয়া, রোদ বেরোয়নি এখনও। এখন প্রায় 8টা 8:30 বাজছে। তো দেখো, এখন দোকানে সেরকম কোনো খদ্দের নেই, ওই জন্য আমি দোকান দুয়ারটায় বসে আছি। আর ভাবলাম তোমাদেরকে একটু গুড মর্নিং জানিয়ে দিই। তো চলো তোমরা দেখো। আর এদিকে মাঠটা দেখো, এখন তো তিল আর বাদাম হচ্ছে মাঠে। এই যে বাদাম আছে, বাদাম তোলা হয়েছে, বাদাম গাদা দেওয়া হয়েছে। এখন তো মেশিনে বাদাম ঝাড়া হয়ে যাচ্ছে, আর লোকের প্রয়োজন হচ্ছে না। তো আর এদিকে দেখো, তিল সব গাদা দেওয়া আছে, তিলগুলো প্রায় কাটা হয়ে গেছে সবারই। আর চলো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব। আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, চলো তোমাদেরকে দেখাই। চলো তোমরা দেখো পুরো ভিডিওটা। এই দেখো, ভালো লাগছে না এগুলো? এগুলো কিন্তু আমি জানতাম না। আর বাচ্চা মানে হাঁসগুলো ডিম নিয়েই, মানে ডিমগুলো যেগুলো দিয়েছিল সেগুলো নিয়েই হাঁস ঘরের মধ্যে বসে গেছিলো। এই চারটে বাচ্চা উঠেছে, 9টা 10টা ডিম নিয়ে বসেছিল। তো এই চারটে বাচ্চা উঠেছে দেখো। তা তোমাদের দাদা ভাই বলছে তোমার তো কাজ বেড়ে গেল, এদেরকে মানুষ করতে হবে। তো সত্যি এই ব্যবসা আবার বাড়ির কাজ, আর তার উপরে এদের একটা মানে আছে, বারবার খেতে দিতে হবে, জলে দিতে হবে, তো অনেকটাই চাপ বেড়ে গেছে। তো চলো এদেরকে ঢাকা দিয়ে দিই, নাহলে আবার কাকে এসে নিয়ে চলে যাবে। একটাকে তো ধরতেই পারছি না, দেখো। খুব চালাক হয়ে গেছে বাচ্চাগুলো। দেখো ধরা দিচ্ছে না কিন্তু বাচ্চাটা।